পুত্রবধূ শ্বশুর বাড়ি এবং সে কিভাবে মানিয়ে নেবে বা কিভাবে পুত্রবধূ এবং শাশুড়ি ভালো বন্ধু হতে পারবে, ভালো একটা উদাহরণ হিসেবে থাকতে পারবে, তা নিয়ে কিন্তু আজকে কথা বলছি। পুত্রবধূদের কি করা উচিত তার আগে বলতে হয়, সবার আগে যে পুত্রবধূটা তো একসময় একটা বাচ্চা ছিল না, এই বাচ্চাটার ভেতরে না শ্বশুর বাড়ি মানে একটা জেলখানা। যখন বড় হবা বুঝবা বুঝবা, আমরা মারে কিন্তু কিছু বলে হ্যাঁ এখন তো বেশি বাড়াবাড়ি করে বুঝবি যখন শ্বশুর বাড়িতে যাবি। অর্থাৎ এই বাচ্চাটার ভেতর ছোটবেলা থেকে আমরা একটা আতঙ্ক, একটা জুজুর ভয় ঢুকিয়ে দেই শ্বশুর বাড়ি সম্পর্কে। এখন এই ভয় এবং আতঙ্ক নিয়ে কিন্তু মেয়েটা আস্তে আস্তে বড় হয়, জানে যে একদিন না একদিন তাকে শ্বশুর বাড়ি যেতে হবে এবং শ্বশুর বাড়ি মানেই জেলখানায় ঢুকতে হবে। এখন এই মানসিকতা নিয়ে কিন্তু মেয়েটা যখন শ্বশুরবাড়িতে যাচ্ছে তখন শাশুড়িকে তার কাছে কি মনে হচ্ছে? জেলার মনে হচ্ছে। এবং জেলারের প্রতি তখন তার শুরু থেকেই কিন্তু একটা ভয়, ভীতি, আতঙ্ক, সব রকমের বিবমিশা একটা প্রতিক্রিয়া থাকছে। আবার কি হচ্ছে, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে যখন বিয়ে হচ্ছে তখন কিন্তু অনেকেই বলছে, মা তুমি চিন্তা করো না, তুমি তো মনে কান্নাকাটি করার কিছুই নাই, তুই তো শাশুড়িকে দেখাবে, তুই তো তোমার মা আছেন, মা করছো। এটাও কিন্তু একটা ভুল কথা হয়, কারণ মা আর শাশুড়ি কখনো এক হতে পারে না। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, মা মা, শাশুড়ি শাশুড়ি। এবং এই ধারণা নিয়ে যখন এগোনো যায় তখন কিন্তু অনেক বেটার থাকা যায়। মনে করো একটা মেয়ে 22 বছর বয়সে তার বিয়ে হয়েছে। এখন 22 বছর বয়সে সে যখন মা মনে করে শাশুড়ির কাছে গিয়ে এটা করবেন না ওটা করবো না করছে, যেটা সে তার মায়ের সাথে করে, শাশুড়ি কিন্তু অবাক হয়ে যাবে। It's natural, কারণ উনি কিন্তু 22টা বছর এই মানুষটাকে দেখেন নাই, জানেন নাই, চিনেন নাই। হুটহাট করে এসে সে অনেক নিয়ম ভাঙছে, নিয়ম করছে, যেটা সে মায়ের সাথেও করেছে। কথা নয়, না মা এখন খাবো না, না এটা করবো না, এই তুমি এটা কি রান্না করছো, এটা কিন্তু মায়ের সাথে করেই থাকে মেয়েরা, তাই না? কিন্তু এটা যদি শাশুড়ির সাথে করতে যায়, ওই যে মা মনে করে, রং, এটা আস্তে আস্তে হতে হবে। কারণ এইগুলো জিনিস কিন্তু শাশুড়িকে দুঃখ দেবে, শাশুড়ি কিন্তু নিজেকে গুটিয়ে ফেলবে। এবং তারপরে ওনার ভিতরে উনিও তো জেনে আসছে বউ আসা মানেই আপনি শেষ, কর্তৃত্ব গেল গেল গেল। এই একটা প্রবচন তো আমরা একেবারে প্রতিদিন পাখি পড়ার মতো শাশুড়িদের কানের মধ্যে ঢুকায় থাকি, তাই না? তো এই সবগুলো কিন্তু ভাবতে হবে, ওনার অবস্থান ভাবতে হবে। শাশুড়ি কিন্তু বাড়ির কর্ত্রী, তাই না? এখন একটা কর্ত্রী উনি অনেক কিছুই বলবেন যে হ্যাঁ আজকে এটা রান্না হচ্ছে, কালকে এটা হচ্ছে, বা আজকে এই মেহমান আসবে। শুরুতেই যদি সব কিছুর মধ্যে তুমি কিন্তু ওই যে বিমাতা সুলভ আচরণ মাথায় নিয়ে যদি ঢুকো, তাহলে কিন্তু প্রত্যেকটাতে কনফ্লিক্ট হবে। এটাতে যেও না। তো আমি বলবো যেটা, ওনার সাথে আস্তে আস্তে বোঝার চেষ্টা করো। বারবার কিন্তু তোমাকে মনে রাখতে হবে, এই মানুষটা তোমার যে 32 বছর বয়স্ক যে হাজবেন্ডটা আছে, সেই হাজবেন্ডটাকে কিন্তু গড়ে পিটে করে বড় করে এনেছেন। ওই হাজবেন্ডকে কিন্তু উনি রগে রগে চেনেন, তোমাকে কিন্তু চেনেন না, যেমন তোমার মা তোমাকে চেনে। এই জিনিসটা মনে রেখে যখন তুমি আগাবা তখন অনেক কিছু ইজি হবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে শাশুড়িকে প্রশংসা করো শুরু থেকেই, যদি, যেটা কিন্তু আমরা সাধারণত মাদের করি না, জাস্ট অপোজিটটা কিন্তু করো। উনি যতটা তুমি যখন কোনো একটা কিছু রান্না হলো যথেষ্টভাবে বলো, সুন্দর করে বলো। মা কিন্তু সারাক্ষণ শোনে, কিরে কেমন লাগলো ইয়েটা, কোরমাটা হয়েছে, কিন্তু তুই তো কিছুই বললি না, হয়েছে হয়ে গেল। মা কিন্তু আপসেট, আরে মা ভালো করছিস তো, এটা আবার বলার কি আছে, এটা বলো না। এই জিনিসটা শাশুড়ির ব্যাপারে যেও না, শাশুড়িকে উল্টা যখন যেটা, কারণ উনি কিন্তু অভ্যস্ত নতুন একটা মানুষ হিসেবে তোমাকে দেখে, আর নতুন মানুষটা যখন প্রশংসা করছে ওনার ভালো লাগছে, ভালো লাগছে, এবং এভাবে আস্তে আস্তে প্রশংসা করে করে আগাও। শাশুড়ির মন জয় করতে ইয়ো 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 আমি বলি না, কোনো প্রবলেমই হবে না। সম্মান দাও। বাইরে যাচ্ছ, উনি হয়তো বা বলবেন মা আমি একটু বাইরে যাচ্ছি, আস্তে আস্তে বিকাল হয়ে যাবে। উনি বলবেন যাও যাও, আমাকে বলার কি আছে। মুখে বলছেন, মনে কিন্তু খুশি হচ্ছে যে ছেলে তো বলে যায় না, ছেলেরা সাধারণত বলে না, কিন্তু বউটা কি সুন্দর আমার থেকে পারমিশন নিয়ে যাচ্ছে। একটু ছোট্ট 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 এরকম হাজারো জিনিস আছে, টুকটাক টুকটাক প্রশংসা, যথাযোগ্য সম্মান, ওনার কথাটাকে একটু মনোযোগ দিয়ে শোনো না। আস্তে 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 দেখবে উনিও তোমার সাথে সাথে অনেকটাই বদলে যাচ্ছেন। কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে একটু একটু করে আগালে বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো বউ শাশুড়ির সম্পর্ক ঈর্ষণীয় হতে বাধ্য। হ্যাঁ, ঝামেলা লাগতেই পারে, কারণ দুজনেই মানুষ, টুকটাক হতেই পারে, বাট স্বামীটাকে বলির পাঠা করো না। যদি কখনো কোনো কারণে কষ্ট পাও, সেটা শাশুড়ির সাথে কুল ডাউন হও, হয়তো তখন তখন নাই বা করলে, কারণ ওই যে বললাম উনি তো তোমাকে গত 22 বছর দেখেননি, সো হুট করে তোমার কথাবার্তা ওনাকে কষ্ট দিতেই পারে, উনিও তখন গাল ফুলিয়ে বসে থাকতেই পারেন। তা না করে একটু সময় দাও, পরবর্তীতে একটা ফাঁকে ওনার জন্য ওনার প্রিয় চা কফি যেটাই ভাল লাগে বানায় নিয়ে চুপচাপ বসে বলো, আম্মা আপনার কথাতে আমি অনেক কষ্ট পাইছিলাম। অনুরাগ দিয়ে বলো, অভিমান ছলে বলো, কিন্তু এরকম করে রাগ দেখিয়ে মুখ কালো করে থেকো না। হাজবেন্ড আসার সাথে সাথে কখন হাজবেন্ড আসবে শিকারি বিড়ালের মতো উৎপাতে থাকলা, হাজবেন্ড আসার সাথে কাট করে ওরে ধরে বললাম, তোমার মা এটা করলো কেন, তোমার মা এটা বললো কেন, তোমার মা এটা করলো কেন, তোমার মাকে বলো। এটা কি? এটা ঠিক না। কারণ তুমি মনে করবা, প্রথম কথা হচ্ছে এই বাচ্চাটা 32 বছর বয়স পর্যন্ত মায়ের কোলে পিঠে করে বড় হয়েছে। আমরা মেয়েরা মায়ের সাথে যেরকম কথা বলতে পারি, ছেলের সাথে তো পারে না। আর সেখানে এই ছেলেটাকে দিচ্ছ তার মায়ের ভুল সংশোধন করার জন্য, that is totally wrong.
এবং একটা জিনিস, ছেলেটার তখন ত্রাহি মধুসূদন অবস্থা হয়। আবার ছেলেকে দিয়ে তুমি বিচার করিয়ে কি করছো? যখন ছেলে, হ্যাঁ অনেক ছেলে আছে বলে মা তুমি এটা করলে কেন, অনেক ইচ্ছার বিরুদ্ধে হলেও যায়, তখন কি হচ্ছে, এই মা কিন্তু আস্তে আস্তে সরে গেল। মা শুধু ছেলের থেকে তোর ঘুরে যাচ্ছে কষ্ট পেয়ে, সাথে সাথে 100 যোজন দূরত্ব তৈরি করে ফেলছে কিন্তু তোমার সাথে। কারণ ছেলে কিন্তু এভাবে কখনো বলতো না, অ্যাটলিস্ট এই ধরনের মায়ের ভুল নিয়ে আলোচনায় বসতো না, যেটা ভুলটার জন্য কার হয়ে কথা বলছে ছেলে, তোমার হয়ে কথা বলছে। দরকার নাই ছেলেকে দিয়ে মাকে শাসন করানোর দরকার নেই, ছেলেকে দিয়ে মায়ের ভুল ধরানোর দরকার নেই। তোমারটা তোমরা দুজন মিলে মিটমাট করো, একদিন দুদিন 19-20 হবে, কিন্তু পরবর্তীতে প্রবলেম হবে না, বিলিভ মি, হবে না, হবে না, হবে না, গ্যারান্টেড। এবং একটা অনেস্টলি এইসব সব কিছু কিন্তু আমি বাস্তবভিত্তিক অভিজ্ঞতা থেকে বলি। আমি আমার ছেলে বউরা প্রথম দিকে যখন নতুন নতুন এসে দুজনে over a cup of tea আমরা কথা বলতাম। আমার ছেলে বউরা কিন্তু আমার সাথে, মা এটা না এরকম না হয়ে এটা হলে ভালো হতো, হয়তো দু একটা সময় একটু মনে হচ্ছে ও বলার কে, কিন্তু চিন্তা করেছি না আসলেই তো ঠান্ডা মাথায় চিন্তা করেছি she is right. এবং এটা প্রত্যেকটা শাশুড়ির মধ্যে, বাবা আপনার মতো হয় না, আরে না তোমরা শাশুড়ি হবে না, তারা হবে, তোমার শাশুড়িও একটু হলেও হবে, কিছুটা হলে বদলে যেতে বাধ্য। শুধুমাত্র তাকে যদি মূল্যায়ন করে চলো, তাকে জেলার হিসেবে ট্রিট না করো, তাকে ট্রিট করো ভালো একজন বন্ধু হিসাবে, তোমার ভালোবাসার মানুষটার মা হিসাবে। তুমি যাকে নিয়ে স্বপ্ন দেখছো, জন্ম জন্মান্তরে বন্ধনে আবদ্ধ হয়েছে, সে মানুষটাকে পৃথিবীতে এনেছেন যে মানুষটা, তারকে কৃতজ্ঞতার চোখে দেখো। বিশ্বাস করো, what goes around comes around. আজকে তুমি তোমার শাশুড়িকে যে মূল্যায়ন করবা, আজকে তুমি তোমার শাশুড়িকে যে ভালোবাসাটা দেখাবা, আজকে তুমি তার প্রতি যে ভালোবাসার বন্ধন দিয়ে এগিয়ে যাবা, বিশ্বাস করো তোমার ছেলের বউ সেম জিনিসটাই করবে। কিভাবে বললাম? একান্তই বাস্তব অভিজ্ঞতা থেকে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।